কলেজের নবীন বরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল কোন্দল থেকেই দুই গোষ্ঠীর মধ্যে তৈরি হলো সংঘর্ষের পরিস্থিতি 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 নিয়ন্ত্রণে আনতে পুলিশের হস্তক্ষেপে মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মানিকচক কলেজে জানা গেছে মঙ্গলবার ছিল মানিকচক কলেজের নবীন বরণ অনুষ্ঠান সেই অনুষ্ঠান করার দায়িত্ব করে পড়েছিল তৃণমূল ছাত্র পরিষদের উপর কিন্তু অনুষ্ঠান শুরুর পর অনুষ্ঠান মঞ্চে মানিকচংকের বিধায়ক সাবিত্রী মিত্র সহ অন্যান্য হাজির হতেই তাদের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর সদস্যরা কোন্দলে জড়িয়ে পড়েন বলে খবর একপক্ষ পক্ষ অনুষ্ঠানে নিমন্ত্রণ না পাওয়া এবং অনুষ্ঠানের কথা জানতে না পারার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়ে এই সময় দুই পক্ষের মধ্যে ক গণ্ডগোল ও সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয় যদিও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এই ঘটনায় মানিকচংকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র আক্ষেপ প্রকাশ করেন তবে গোটা ঘটনায় তৃণমূল বিধায়ক আক্ষেপ প্রকাশ করলেও বিরোধীরা শাসক দল তৃণমূলকে ফিরতে ছাড়েনি তারা তৃণমূলের করা সমালোচনা করেন যদিও মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সাফাই নবীনবরণ অনুষ্ঠান ছিল কলেজেরই তার সেই সামান্য ঘটনাকে বড় করে দেখা উচিত নয় আলোচনার মাধ্যমে তারা সমস্যা মিটিয়ে ফেলবেন আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া Sprays. <laughs>

আল্লাহু আকবার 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 তারা লাফালাফি করছিল আমার খারাপ লেগেছে আমি রয়্যালকে বললাম হোয়াট ইজ ইউর প্রবলেম ও বলছে যে আমি আমার কিছু প্রবলেম আমি বললাম তোমার সাথে বসবো বুঝলো তা আমি নিজের এলাকার ছেলেরা তাদের জন্য কলেজ সেই কলেজে একটুখানি খারাপ লেগেছে আমাকে তাই ওরা ফাংশানে এনজয় করছিল গান হচ্ছিলো আমি বললাম তোমরা এনজয় করো আমার কোনো অসুবিধা নেই আমি আজকে এই প্রোগ্রাম এসেছি সকলে ভালো থাকবেন মানিকচক কলেজে গতকাল এই তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র রাজনীতির নামে বহিরাগতদের মধ্যে মারপিট হাতাহাতি নানান ঘটনা বিধায়িকার সামনে ঘটেছে গতকাল নবীন বরণ উৎসব ছিল নবীন বরণ উৎসবে সাধারণ ছাত্রীদের যে টাকা সেই টাকার বখরা কে পাবে সেইটা লুটপাট কি করে হবে সেই নিয়ে অছাত্রদের মধ্যে লড়াই আজকে যারা দশ বছর আট বছর আগে পাস করে গেছে তারা হচ্ছে সব কলেজে ছাত্র এই সংসদগুলো নিয়ন্ত্রণ করছে এবং সেখানে প্রশাসনিক আধিকারিক যারা আছেন প্রিন্সিপাল সহ তারা হচ্ছে যে তাদেরকে মদত দিচ্ছেন বিধায়ক সেখানে ভূমিকা পালন করছেন এবং আজকে এই মারপিট এবং বিশৃঙ্খলা দেখে বিধায়িকা হচ্ছে আক্ষেপ করছেন আক্ষেপ তো করতেই হবে যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একবারে তৃণমূলের দখলদারি করছে যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ডগুলোকে বা সম্পত্তিগুলোকে তৃণমূল লুঠের কাজে লাগাচ্ছে ফলে আজকে তো আপনাকে আক্ষেপ করতেই হবে এখানে তো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদতকারী হিসেবে আপনার ভূমিকা আছে আজকে পাশেই মথুরাপুর স্কুল সেখানেও একটা শিক্ষকের নির্বাচন হবে শিক্ষকদেরকে নানানভাবে থেট কালচার দেওয়া হচ্ছে ফলে সম্পন্ন মানুষ শিক্ষাবিদ যারা আছেন যেভাবে তৃণমূল সব ক্ষেত্রকে ধ্বংস করেছে শিক্ষাকেও ধ্বংস করে শেষ করেছে শিক্ষক নিয়োগে তো দুর্নীতি কথা গোটা ভারতবর্ষের মানুষ জানেন আর শিক্ষাঙ্গিনাগুলোতে একবারে দলতন্ত্র প্রতিষ্ঠিত করে ছাত্র রাজনীতির নামে অছাত্রদের ভূমিকা আমরাও ছাত্র রাজনীতি করেই রাজনীতিতে এসেছি এ জিনিস ছিল না নবীন বরণ উৎসবে টাকার বখরার ভাগ নাও অনার্স করে দেওয়ার নামে টাকা নাও কী চলছে সুতরাং এগুলোর প্রতিবাদ ধীরে ধীরে বাড়ছে এই প্রতিবাদে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ সাধারণ মানুষ যারা এই স্কুল কলেজগুলো অনেক গড়ে পিঠে মানুষ করেছেন যারা হচ্ছে যে এই স্কুল কলেজগুলোকে লালন পালন করেছেন অনেক মেহনত আছে তাদের পিছনে তাদেরকে এই প্রতিবাদে এগিয়ে আসার অনুরোধ করছি এই প্রতিষ্ঠানগুলোকে বাঁচাতে আপনারা এগিয়ে আসুন সব ছিল সেখানে তৃণমূল ছাত্র পরিষদের একাংশের সঙ্গে একাংশের একটা গোষ্ঠী কোন্দল দেখা দিয়েছিল তাদের অভিযোগ তাদেরকে জানানো হয়নি বা ইনভাইট করা হয়নি কি বলবেন এই বিষয়ে গতকালকে মানুষ কলেজে নবীন ছিল আমরাও তো সেই রকম বিশেষ কিছু ছিল না আর আপনার জানেনই যে নবীন বরণের দিন একটা এক্সাইটমেন্টের দিন থাকে কলেজে যারা ছাত্র ছাত্রী আছে ওদের জন্য একটা এক্সাইটমেন্ট থাকে একটা ইয়ে থাকে তো এক্সাইটমেন্টটা হয়তো একটু বেশি হয়ে গেছে তৃণমূল বন্ধন অভিযোগ হচ্ছে যে তৃণমূল নেতৃত্বের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের একাংশ অভিযোগ করছে এবং বলছে যে তাদেরকে ডাকা হয়নি তাদের জানানো হয়নি গোষ্ঠী গন্ধল প্রকাশ্যে আসছে এমনটা ভিডিও ভাইরাল হয়েছে কি বলবেন এইটা তো একটা কলেজের ইয়ে ছিল প্রোগ্রাম ছিল কলেজের প্রোগ্রাম তো এটা তো নোটিফিকেশন হয় যে অমুক দিন নবীন বরণ আছে যারা কলেজের ছাত্র ছাত্রী আছে তারা তো সবাই জানতে পারে এতে তো তাহলে কি বলছেন গোষ্ঠী কন্দল নেই গোষ্ঠী কন্দল কোনো নেই আর যদি কারোর কোনো সমস্যা থাকে আমরা আছি আমি আজ ব্লক প্রেসিডেন্ট আমি আছি প্লাস আমাদের এমএলএ ম্যাডামও আছে যদি কারোর কোনো সমস্যা থাকে তো ওই সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে আমরা ওইটাকে যেটা সুষ্ঠুভাবে অ্যাড্রেস করতে হয় সেই সুষ্ঠুভাবে আমরা অ্যাড্রেস করে দিলাম কিন্তু আমি আপনাদেরকে একটু অনুরোধ করবো যে এইটা একটা মানে মাইনার ইস্যু আছে মানে এইটাকে যদি আপনারা ফ্লেয়ার আপ না করে মানে এটাকে যদি আপনারা যদি বড়ো আকার না নেন তাহলে ভালো হয় যেহেতু কলেজ রিলেটেড ম্যাটার ওইখানে এডুকেশান আছে বলছে বিরোধীরা কিন্তু কটাক্ষ করতে ছাড়ছে না তারা বলছে তৃণমূলের মধ্যে এই গোষ্ঠী কন্দল দানা বাঁধতে শুরু করলো মানিকচক জুড়ে কি বলবেন বিরোধীরা তো বিরোধী কথা বলবে ওরা তো সব দিনই বলবে আজকেও বলছে কালকেও বলবে আগামী দিনেও বলবে ওদের তো এটাই কাজ ওরা তো যেগুলো ভালো কাজ করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস আমাদের বিধায়ক কাজ ওইগুলোর সম্বন্ধে তো কোনোদিন কিছু বললো না যে হ্যাঁ একটা ভালো কাজ করলে আমরা কি অ্যাপ্রিসিয়েট করতে হয় যে বিরোধিতা করতে পারেন অ্যাজ এ দল কিন্তু একটা ভালো কাজ যদি হয় মানিক চোখ কলেজটা কি ভালো কাজ হয় না এখানে তো আপনার নিয়ে অনেক দিন থেকে আমরা শুনছিলাম যে মানিকচোকে কলেজ হবে কলেজ হবে যখন সিপিএমের গভর্নমেন্ট ছিল কিন্তু ওনারা তো মানে ডোনেশনও কালেক্ট করেছে অনেক রকমের ইয়ে করেছে কিন্তু কলেজ কি করতে পারেনি আমাদের সরকার এসে দু হাজার চোদ্দো সালে কলেজটা স্টার্ট হয়ে গেছে সে দশ হয়ে গেল কলেজ বিরোধীদের কাজ আছে বিরোধ করা ওরা করবে সেই রকম কোনো ইয়ে নেই আর আমি আপনার মাধ্যমে মানে আমাদের যে ইয়ে আছে ছাত্র যারা আছে ওদেরকে এইটাই বার্তা দিতে চাইছি যে যদি কারোর কোনো সমস্যা থাকে আমাদের দরজা সবসময় খোলা আছে আপনারা আসতে পারেন আপনাদের সঙ্গে কথা বলতে পারেন যদি কোনো সমস্যা থাকে আমরা অবশ্যই ওটা দেখব বসে ওটা মিট করে দেবো আপনার নাম বলবেন কি দায়িত্বে রয়েছে আমার নাম হল ডক্টর মোহাম্মদ মাহফিজুর রহমান ব্লক প্রেসিডেন্ট এআইটিসি অনুষ্ঠিত